একটু হাওয়া লাগতেছে, একটু গান শুনি।
হ্যাঁ,
ওরে বাবা, আসার পথেই দেখি যে লোকজন একবারে আর নিরিবিলি থাকলো
নিরিবিলি আর নাই না।
সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, সদর ঘাটের পান খিলি তারে বাহানায় খাওয়াইতাম। একদিন তারে কাছে পাইলে, একদিন তারে কাছে পাইলে রসের পিরিত আমি শিখাইতাম, হায়রে রসের পিরিত আমি শিখাইতাম। সদর ঘাটের পান খিলি তারে বাহানায় খাওয়াইতাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ দেখতেই পাচ্ছেন ময়না সুন্দরী। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ময়না সুন্দরী গানেতে অনেকগুলো দর্শক আসলে তার পিছু নিয়েছে। আসলে তারা হয়তো গানের জন্যই কোথাও যাচ্ছে কোনো এক লোকেশনে। তো আমরা আজকে ময়না সুন্দরী গানই শুনবো। তো দেখা যাক ময়না সুন্দরী এখানে কেন গান, কি গান শোনাতে আসছে সবাইকে। তো অনেক দর্শক, আশেপাশের পরিবেশগুলো খুবই সুন্দর, কি বলবো, ইটের ভাটা, মনোরম পরিবেশ, অনেক দর্শক।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এদের ভাড়া সংলগ্ন মানে কথা হইল আমার লোকে
তো প্রিয় দর্শক, অনেকে ময়না সুন্দরীর এই শুটিংটা মোবাইলে ধরে রাখছে। আসলে সুন্দর একটা অবস্থা, সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আজকে ময়না সুন্দরীর কাছে যাব এবং তার কণ্ঠে গানগুলো শুনবো। প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে থাকবেন, আমাদের পাশে থাকবেন। তো দেখা যাক।
নায়িকা অরিজিনালি ময়নাই।
তলে যাইও না গোরাই, তলে যাইও না গোরাই।
আসসালামু আলাইকুম। কি ব্যাপার আজকে এখানে
ময়নাল ভাই, আপনারা হঠাৎ করে?
আপনি এখানে কি করছেন?
আমি আসলে মূলত উস্তাদকে নিয়ে আজকে এই তো একটা ইটের ভাটার মাঝখানে বললাম যে শেষ বিকেল উস্তাদ চলেন বসে বসে, খুব সুন্দর ফুরফুরে হাওয়া লাগছে শেষ বিকেল পরন্ত বিকেলে। তো ভাবলাম যে উস্তাদকে একটু নিয়ে বসে বসে একটু গান করি। তে দেখলাম যে আমি এই দিক দিয়ে আসতে নাই আসতে অনেক দর্শক তো আমাকে ভিড় করছে আমার।
তো আসলে তো ময়নাপা দেখতে পাচ্ছি অনেক মুরব্বী সবাই আছে এখানে, আপনি গান শোনার জন্য অধীর আগ্রহে বসে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো আপনি যে এইভাবে রিহার্সাল করতেছেন, আসলে এইভাবে আপনাকে পাবো ভাবতে পারি নাই।
না।
তো
রিহার্সালটা তো বড় বিষয় না, বড় বিষয় হলো কি, আমার এক মনে চাইলো যে নিরিবিলি একটু গান ওর শুনি, ওই ফাঁকা জায়গায় বসে একটু হাওয়া লাগতেছে, একটু গান শুনি।
হ্যাঁ,
ওরে বাবা, আসার পথেই দেখি যে লোকজন করে আর নিরিবিলি থাকলো না,
নিরিবিলি আর নাই না। তো যাই হোক, অনেক দর্শক আছে, দর্শকের মাঝে একটা গান শোনা যাক নাকি?
সেটা তো এখন
সেটা তো আমি বুঝতেই পারতেছি, মানে ক্যামেরা নিয়ে যে লাকাম দড়ি সব নিয়ে তো এগিয়ে আসছেন যে এখন পাঁচ পাঁচ গেলেই তো একটা গান রেকর্ডিং করা যায়।
অবশ্যই।
তো
মানে কোন দিকে উস্তাদ দেখলে কোন দিন হাঁটি না হাঁটি একজন না একজন আপনাদেরকে ফোন দিয়ে বলেই দেয়, আপনারাও সেই সুযোগে ক্যামেরা নিয়ে পিস পিস চলে আসেন।
আসলে কি করবো আপা, আপনি এত দর্শক, এত দর্শক, কি বলবো, সব দর্শকের অনুরোধ
আমরা খুঁজে সময়
আমিও পারি না আপনাদের কথা তো ফেলাতে পারি না, কারণ হচ্ছে আমি তো শিল্পী মানুষ, আমি জানি আজকে শেষ বিকেলে এখানে আসবো, কেউ না কেউ ক্যামেরা নিয়ে এখানে হাজির হবেই, তো গান আজকে গাইতেই হবে আমাকে।
রাখতে এগুলো করতে হয় আমাদের।
ভালো গান আমার এই বিকালবেলা দুটি গান শুনেই গিয়ে আপনি এখান থেকে যাবেন, তাছাড়া যাইতেই পারবেন না।
তো ময়না আপা, যে মনোরম পরিবেশ, আমার মনে হয় গানটা জমবে, যেখানে যান খুব জমবে।
আচ্ছা,
তো আপা, এখানে তো অনেক মুরব্বী আছে, তাদের পুরোনো দিনের গানগুলো অনেক পছন্দ।
হ্যাঁ, আমাদের তো এখানে যেসব মুরব্বীরা আছে, মানে ওরা তো বলতে বলতে আসতেছে যে আমাদের তো ময়না শুধু বাংলার গান, মাটির গান, সে পুরোনো দিনের হারানো গানগুলো নিয়ে অবশ্যই আসছে, এগুলো আমাদের মনের খোরাক, প্রাণের গান। তো অবশ্যই তার কাছ থেকে আজকে আমরা একটা ভালো গান শুনতে পারবো, সেই আশা করেই আমার এইসব ময় মুরব্বী ভাইরা, চাচারা, এরা সব বলতে বলতে আসতেছে যে ময়নার মুখে আজকে লোকগান, মাটির গানই শুনতে পাবো। তো চলো যাই বলে আসছে।
আপনার একটু শর্টকাটে মারেন, আজান পড়ে যাবেন, তাড়াতাড়ি মারেন, তাছাড়া চলে যাবেন না, আমরা গান শুনতে পারবো না।
আচ্ছা,
যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, ওরে মহেশ খালির পান খিলি তারে বানাই খাওয়াইতাম। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, সদর ঘাটের পান খিলি তারে বাহানাই খাওয়াইতাম। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, সদর ঘাটের পান খিলি তারে বাহানাই খাওয়াইতাম। একদিন তারে কাছে পাইলে, একদিন তারে কাছে পাইলে, রসের পিরিত আমি শিখাইতাম, হায়রে রসের পিরিত আমি শিখাইতাম। সদর ঘাটের পান খিলি তারে বাহানাই খাওয়াইতাম। সদর ঘাটের পান খিলি তারে বাহানাই খাওয়াইতাম। নয়া মুখের নয়া কথা, শুনিতে সুন্দর, মাঝে মাঝে পানচি বাইতো হাসির ভিতর। নয়া মুখের নয়া কথা শুনিতে সুন্দর, মাঝে মাঝে পানচি পাইতো হাসির ভিতর। নর নারীর রসের পীরিত, নর নারীর রসের পীরিত, কাছে পাইলে তারে শিখাইতাম আমি, কাছে পাইলে তারে শিখাইতাম, পান খিলি তারে বানাই খাওয়াইতাম। সদর ঘাটের পান খিলি তারে বানাই খাওয়াইতাম। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, সদর ঘাটের পান খিলি তারে বানাই খাওয়াইতাম। রসের কথা রসের পিরি যদি সে না জানে, দুসার কথা কইতাম তারে প্রেমেরই কারণে। রসের কথা রসের পিরি যদি সে না জানে, দুসার কথা কইতাম তারে প্রেমেরই কারণে। নর নারীর সাধের পিরি, নর নারীর সাধের পিরি, কি মজা তারে বুঝাইতাম আমি, কি মজা তারে বুঝাইতাম। সদর ঘাটের পান খিলি তারে বানাই খাওয়াইতাম, মহেশ খালির পান খিলি তারে বানাই খাওয়াইতাম। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাইতাম, সদর ঘাটের পান খিলে তারে বানাই খাওয়াইতাম। সদর ঘাটের পান খিলে তারে বানাই খাওয়াইতাম, মহেশ খালার পান খিলে তারে বানাই খাওয়াইতাম।
ধন্যবাদ ময়না আপা, আসলে কি বলবো, দারুণ একটা গান গেয়েছেন। তো আপনার পিছনে মুরব্বীরা আছে, তো আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
আপনার কাছ থেকে আরেকটা গান আছে, বাপুই চ্যাংরা রে জলপাই পাড়িয়ে দে, এই গানটা গাই শেষ, আর আপনাদের কাছে অনুরোধ করব না।
বাবু চ্যাংড়া জলপাই পেরিয়ে দেবে।
তো আপা এই গানটা কি পারবেন গাইতে?
আচ্ছা, সেই জলপাই পাড়া গানটা তো হচ্ছে জলপাইয়ের সময়, এখন হচ্ছে গানটা হবে বাপু চ্যাংরা রে গাছে উইটে দুইটা আম পাড়িয়ে দে।
বাপুই চ্যাংরা রে। আচ্ছা তাই কন আপনি।